মালতী দেখেন।
Thank
Thank you. অসাধারণ। আমি বারবার একটা কথা বলছি যে প্রিয় মালতী একদম আমাদের আশেপাশে ঘটে যাওয়া গল্প। আমরা এইসব ঘটনা ঘটে ফেসবুকে স্ট্যাটাস দিই, স্যাড হই, মন খারাপ করি, দুদিন পর আরেকটা যখন এরকম আশেপাশে ঘটনা ঘটে আবার সেটা নিয়ে কথা বলি, মন খারাপ করে আবার ভুলে যাই। কিন্তু প্রিয় মালতী আমার মনে হয় গল্পটাই এই জন্য চুজ করা যেন আমরা এত সহজে এইসব ঘটনা না ভুলি। এবং এই যে মালতীর সাথে যেটা ঘটলো, মালতীর যে স্ট্রাগল লাইফ, এটা প্রত্যেকটা নারীর জীবনে নানানভাবে আসে। হয়তো মালতীর জীবনে একভাবে এসছে, আর একটা নারীর জীবনে অন্যভাবে আসে। তো নারীদের এই ব্যক্তি জীবনে যে স্ট্রাগল বা তাদের যে কত কিছু ফেস করতে হয়, এটাই প্রিয় মালতী। And Mehjabin is the best. আমার মনে হয় মালতী মেহজাবিন ছাড়া সম্ভব হতো না। তো thank you. আমরা আমাদের হ্যাঁ না দেখে কমেন্টস করব, অবশ্যই দেখেছি, বসে দেখেছি, একদম পুরোটা দেখেছি, খুব ভালো লেগেছে। আমি যেদিন রিলিজ হয়েছে সেদিন থেকে আমি খুব এক্সাইটেড ছিলাম। আমি বারবার ভাবছিলাম যে ছবিটা আমি এসে দেখবো, এবং আজকে আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আমি পুরো ছবিটা একদম মনোযোগ দিয়ে দেখতে চাই, এবং অসাধারণ, আমার খুব ভালো লেগেছে। এবং আমি চাইবো যারা এখনো দেখেননি আপনারা প্লিজ হলে এসে প্রিয় মালতী দেখেন।
thank.
Thank you. দেখেন।
একজন নির্মাতার।